আসসালামু আলাইকুম। 17ই নভেম্বর 2024 রোজ হচ্ছে রবিবার। আজকের হাট থেকে হচ্ছে পালন উপযোগী কিছু সাইওয়াল মাঝারি সাইজের সাইওয়াল ষাঁড় গরুর বাজারটা কেমন চলতেছে সেই তথ্যটাই আমরা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। এই পাশে একটা বেশ সুন্দর একটা সাইওয়াল ষাঁড় দেখা গেল, ওই যে সম্ভবত ভাইরা দাম বলতেছে, মানে লালের মধ্যে আর কি, আমরাও দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই, আছেন নি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি ঘরের বাচ্চা নাকি কিনছেন আজকে হাটে আইসা?
এটা কি না কি না বাড়ির
আজকের হাটে আইসা কিনে? বাড়িতে কিনা? দর্শক বাড়িতে হচ্ছে ওনার কিনা, একেবারে লালের মধ্যে একে ভালো ভালো একটা বাচ্চা দেখা যাচ্ছে। কেমন দাম দিল হাটে?
দাম কইতাছে লাখেতে 2000 কম কয় ভাই, আমরা 1,10,000 1,05,000 কই, 1,05,000 পাইলে
লাখের থেকে 2000 কম। গরু তো খালি আমারে ঘুরাইতেছে। 1,05,000 বইলা দিছেন বেচাটা। দর্শক 1,05,000 হচ্ছে ওনারা বলে দিছে। ভাইজান আপনারা তো দেখলাম এটা দেখছিলেন? ও আপনারা দেখেন নাই, ওই যে ওনারা দেখছে। এটা দেখছিলেন? কত কইছিলেন?
এটা বলছি 85,000, 95।
85, 95। আমি ভাবছিলাম ওই যে ভাইরা দেখছিল সাদা পাঞ্জাবি দুইজন একসাথে, তাহলে 95 বলছেন।
কি তো সেটা কি তার মিয়া রে?
কি বিক্রি হয়েছে নাকি? কত?
এটা হচ্ছে আপনার ইয়া 93, 100 টাকা কম।
93। দর্শক 93 দিয়া নাকি এটা ভাই নিল আজকের হাট থেকে আর কি। একেবারে লালের মধ্যে নাভি কম্বল ভালো দেখা যাচ্ছে, একটা সাইওয়াল সার আর কি। আর একটা এই পাশে একটা বাচ্চা দেখা যাচ্ছে, দেখবো একটু কথা বলে কেমন কি চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে দাফার সেরা রাস্তায় ও একটা আছে, কেমন কি চাইলেন এটা?
চাইছি ভাই 82,
82। দাম দিল কত বাজারে?
71 72।
71-72। দর্শক 71-72 বাজারে দাম দিছে, 82 হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। কত হলে বেচা বিক্রি হবে?
আর 1000 টাকা বাড়লে
আর 1-2 হাজার বাড়লে আর কি ছাড়া চিন্তা ভাবনা। দর্শক আর 1-2 হাজার বাড়লে আর কি ছাড়ার চিন্তা ভাবনা। জাতমান ভালো দেখা যাচ্ছে আর কি, কালারটা আর কি হয়তো বা একটু অন্যরকম দেখা যাচ্ছে। একটু সামনের দিকে যাই, আরো কিছু এমন পালার বাজার লালের মধ্যে যেগুলো হচ্ছে কোরবানিতে মানুষের চোখে বাজে সেই রকম কিছু সাইওয়াল আছে, দেখবো কথা বলে। ভাই এগুলো কি আপনাদের? ভালো আছেন? একটু যদি এই পাশ দিয়ে আসতেন ভাই। দর্শক এগুলা সব হচ্ছে একেবারে লালের মধ্যে, দেখবো কথা বলে। কেমন কি চাওয়া ছিল জোড়াটা ভাই?
জোড়া চাওয়া ছিল 220।
জোড়া চাওয়া হচ্ছে 220। দর্শক জোড়া হচ্ছে 220 হচ্ছে ভাইদের হচ্ছে চাওয়া দাম আর কি। কারণ ঈদে হচ্ছে এমন লাল গরুটাই হচ্ছে মানুষের চোখে বাজে বেশি, ভালো পছন্দও করে বেশি। কেমন বাজারে ছাড়া চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা 85, 90,
85-90। বাজার এখন পর্যন্ত কত দিছে?
75।
75 দিছে। আচ্ছা আচ্ছা দর্শক 75 দিছে। আপনারা জাস্ট একটু আইডিয়া করে নেবেন কেমন কি দামটা বলতেছি আমরা। এইটা কেমন হবে ভাই?
এটা দাম চাওয়া 105, বেচা 90।
105, বেচা 90, বেচা হচ্ছে 90। আর এই পাশে হচ্ছে একটা ভালো কোয়ালিটির একটা বাচ্চা দেখা যাচ্ছে। একটু ধাক্কা দেন তো ভাই এটারে। গলকম্বল সবকিছু ভালো দেখা যাচ্ছে। দর্শক গলকম্বল সবকিছু ভালোই দেখা যাচ্ছে। কেমন কি চাওয়া ছিল?
এটা চাওয়া দাম 115।
115 চাওয়া দাম। দর্শক 115 হচ্ছে এটার হচ্ছে চাওয়া দাম আর কি। এই যে নাভি কম্বল ভালো আছে। আপনার নাম্বারটা একটু বলেন তো,
01890771811 7।
নাম কি আপনার?
কাউসার।
দর্শক কাউসার ভাইয়ের কাছ থেকে হচ্ছে আপনারা চাইলে কেউ এই গরুটা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাড়ি চান্দিনা।
চান্দিনাতে। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে আপনারা নিতে পারবেন কাউসার ভাইয়ের কাছ থেকে এই গরুটা। কত হলে ভাই আপনি বেচবেন একবার বেচাটা?
এটা ভাই, এটা বেচা দাম একদম 1,02,000।
1,02,000। দর্শক 1,02,000, 90 করে রাখা যাবো ভাই?
হ্যাঁ, না না,
90 করে। দর্শক আপনাদের জন্য একটু মূলাই নিলাম, 90 করে বললাম রাখার জন্য কাউসার ভাইরে, কাউসার ভাই না করে দিল। আসলে মাঝে মধ্যে মূলাইতে হয় আর কি।
এগুলা আপনার শতে একটা পাওয়া যায় বা হাজার একটা পাওয়া যায়।
এটা কি গৃহস্থের থেকে নিছিলেন?
এটা গৃহস্থ থেকে নিয়েছি।
দর্শক গৃহস্থের কাছ থেকে নেওয়া ছিল আর কি এটা। ওই পাশে আরো কিছু লাল সার দেখা যাচ্ছে, সাইওয়াল। দেখবো যে গরুটা এখন কিনলো, এখন হচ্ছে আবার হচ্ছে বিক্রির জন্য কথাবার্তা শুরু হয়ে গেছে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোনোটা ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরুগুলা তো ভালোই দেখা যাইতেছে। এটা কেমন উঠলো আজকের হাটে এখন পর্যন্ত দামটা?
এটা 82 বলছে,
82 পর্যন্ত উঠছে। আপনি কত বলে দিয়েছেন লাস্ট?
আমি 87 বলে দিচ্ছি।
87। 5,000-এর জন্য আটকে রাখছে।
5,000।
দর্শক 5,000-এর জন্য আটকে রাখছে ভাই।
ওটা বিক্রি করে লাইছি।
ওইটা বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
এটা 93,000।
দর্শক এটা হচ্ছে 93,000। এগুলা বয়সে কেমন আছে ভাই?
বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস। দর্শক 93 বিক্রি হয়েছে, 9 মাস প্লাস আছে আর কি। ঈদ আসতে আসতে কেমন হইতে পারে এগুলা?
এটা এই আস্তে আস্তে 1,80,000 টাকা, 2 লক্ষ টাকার মাল করতে পারবো।
হ্যাঁ, ওই যে পায়ের ইয়া ভালো আছে, পাগুলা খাড়া আছে।
এটা ইন্ডিয়ান সাইওয়াল, ইন্ডিয়ান সাইওয়াল, বর্ডারের বাচ্চা।
ইন্ডিয়ান সাইওয়াল। আচ্ছা আচ্ছা, বর্ডারের বাচ্চা। দর্শক পালার বাজে দুইটা সাইওয়াল আছে, একেবারে একটা হচ্ছে লালের মধ্যে আর একটা হচ্ছে লালসা কালার মধ্যে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই
দুইটা কি আপনার?
আমার
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাওয়া ছিল আজকে?
দাম তো 105,
105 চাইলে। এখন পর্যন্ত কত দিছে বলেন তো একটু সত্যি করে?
70 65 60 কয়।
70, 65, 60 বলে হাটে। না না, আমি শুধু শুধু সিঙ্গেলি এটার একটু দাম জানতে চাচ্ছি আর কি।
এটা 80 82 কয়, 85 কয়,
80, 82, 85। আপনারা কেমন হইলে ছাড়া চিন্তা আপনার নিয়ে বসে রয়েছেন?
90,
90 লেগে। আর এটা কত দিছে এখন পর্যন্ত হাটে?
এটা 90 কয়, 85 কয়,
90 অলরেডি বইলা ফেলছে, 85ও বলে। কত হইলে বেচা বিক্রি?
100 টাকা আর কি।
এটা 100 টার্গেট। বাজার তো এখন পর্যন্ত অনেক দেখলেন, কি মনে হয় 100 দিব?
না না কম কয়
দর্শক এখন পর্যন্ত বাজার যতটুকু দেখলো 100 দিবে না।
ভাই, নিয়ে
ভাই কোনটা দেখছিলেন? দোনোটাই। কত বলছেন দোনোটা একসাথে?
1,60,000।
1,60,000। দর্শক 1,60,000 হচ্ছে এই দুইটার দাম দিল। আপনি কত বলে দিছেন বাইরে?
আমি দাম কইলে কইলে কইয়া লইয়া তো হিসাব করে দিয়ে কইছি ভাই
এইটাই বলছেন, আর কিছু বলেন নাই?
যে ভাই কত এরকম না
তাহলে
আপনি বলেন ছাড়া তো আর গরু নেওয়া যাইব না।
না না না, এইটাই তো 1,60,000।
ইনসাফ কার কাছে দিব?
তো কর না, কত দিবেন দাম কর
বলছি তো, আমরা বলছি তো। আপনার নামে যদি বলতেন তারপরে বলা যেত।
দেন আর 10,000 কম দেন।
না, আচ্ছা।
দর্শক 160 দাম দিল আর কি হাটে। জোড়া নিলে কত দিয়ে দিতেন যদি তারা নিত আর কি?
175 তার করলে বেশি
তো ডাক দিয়ে কথা বলে নেন, ঘুরে আইবো।
আইবো ঘুরে আইবো আবার।
আচ্ছা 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 আচ্ছা।